নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে একটা কার্ড রিডিং করব। আমার যে প্রশ্নটা মনে এসছে যে তুমি মন থেকে যে মানুষটার সঙ্গে সম্পূর্ণভাবে কানেক্টেড, মন থেকে যুক্ত, সে তোমার সঙ্গে মন থেকে কতটা যুক্ত, সে কতটা কানেক্টেড তোমার সঙ্গে মন থেকে। চলো আগে তোমার এনার্জি নেব, তারপর তোমার পার্টনারের এনার্জি নেব, তারপর তোমাদের মিউচুয়ালে একটা কার্ড নেব। মোট নটা কার্ড নেব আজকে। তার আগে বলবো, যারা লাইক করছো, সাবস্ক্রাইব করছো, কমেন্ট করছো, সঙ্গে আছো, সঙ্গ দিলে প্রথম থেকে তাদের অনেক ধন্যবাদ। আবার শরীর খারাপের কথা শুনে যারা উইশ করেছো তাদেরও অনেক ধন্যবাদ। আর তার সঙ্গে একটা একটু একটা ক্লিয়ার করে দিই যে কেউ একটা দেখলাম লিখেছো যে নেগেটিভিটি নিতে চাই না, সেখান থেকে বলবো যে আমি কোনোদিনও কোনোভাবেই কোথাও চাই না যে কোনোভাবে নেগেটিভিটি সেন্ড হোক, আর আমার তরফ থেকে তো একদমই নয়। আমি কালকে যেটা বলেছিলাম, আমার শরীরটা দুর্বল ছিল, যেটা সবার হয়, তো সেখান থেকে কি হয়, আমাদের এনার্জিটা লো, মানে দুর্বলতার কথাই বলেছিলাম। তো দুর্বলতা কোনো ছোঁয়াচে নয়, কিন্তু নেগেটিভ ভাইব্রেশন আমরা কাকে বলি? রাগ, হিংসা, যেটাতে আমরা চাই যে মানুষের ক্ষতি হোক সেটা। তো যেহেতু আমি একজন হিলার এবং অনেক বছর আমি এই কাজের সাথে যুক্ত, তো সেক্ষেত্রে আমি কোনোদিনও কোনোভাবেই কারুকে আমার তরফ থেকে কোনো নেগেটিভিটি সেন্ড করিনি, কোনোদিন করবও না। তা সত্ত্বেও যদি কারোর মনে হয় নেগেটিভিটি যাচ্ছে, তো সেটা সত্যি তার জন্য আমি দুঃখিত। আমি সবসময় চাই তোমরা পজিটিভ থাকো, তোমাদের পজিটিভ কিছু আসুক। আর রিডিং করতে গিয়ে যে নেগেটিভিটিটা যদি কিছু এসে থাকে সেটা আমরা ক্লিয়ার করে দিই, কেন আমরা মেসেজটুকুই দিতে পারি তোমাদের। তো এটা ক্লিয়ার করে দেওয়ার জন্য বললাম যে অ্যাজ এ হিলার হিসেবে, আমিও অ্যাঞ্জেল মাস্টার হিসেবে আমি এই কাজের সঙ্গে অনেক দিন ধরে যুক্ত, আমাকেও প্রচুর মেডিটেশন করতে হয়। তো সেক্ষেত্রে আমি নিজেও একদমই নেগেটিভ নয়, নেগেটিভ ভাইব্রেশন আমি নিও না, কারোকে দেওয়ার কথা তো ভাবিও না, কখনো না, কোনো দিনও নয়। কারণ একটা জিনিস আমি খুব ভালো করে জানি, যেটা আমরা এই লাইনে যারা আছে তারা সবাই জানে, যে যত আমি নেগেটিভিটি দেব সেটা কিন্তু রিভার্স হয়ে আমার কাছেই ফিরে আসবে। তো চলো আজকে এইটুকু বললাম, যাতে ক্লিয়ার হয়ে যাও তোমরা যে আমার থেকে কোনো নেগেটিভিটি কখনোই তোমাদের কাছে যাবে না। আমার প্রশ্ন হচ্ছে যেটা, আর যারা তোমরা আমাকে আবারও বলবো যে যারা তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করেছো আর যারা উইশ করেছো আমার জন্য, তাদের অনেক অনেক ধন্যবাদ। তোমরা সবাই ভালো থেকো আর সাবধানে থেকো।
আজকে আমি যে প্রশ্নটা রাখলাম, যেটা আবারও বলবো অ্যাঞ্জেলদের কাছে যারা দেখছে, এটা আমি তোমাদের আগে প্রথমে তোমাদের এনার্জি নিচ্ছি। তোমরা তোমাদের পার্টনারকে নিয়ে যে মন থেকে যুক্ত সেটা কতটা, প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো। যারা আমার ভিউয়ার্স, যারা দেখছে, তারা তাদের পার্টনারের সাথে মন থেকে কতটা যুক্ত। যারা আমার ভিউয়ার্স, যারা দেখছে, তারা তাদের পার্টনারের সঙ্গে মন থেকে কতটা যুক্ত। আজকে এইভাবে কার্ড নেব না, প্লিজ তোমরা পজিটিভ থেকো, আবারও বলবো পজিটিভ থেকো। যত পজিটিভ থাকবে তত পজিটিভিটি নিতে পারবে, দিতে পারবে। আজকে যেহেতু এইভাবে নেব না, তো এইভাবেই কার্ড চলে আসছে, কিন্তু আমি এভাবে নেব না কার্ডটা আজকে। দেখো এনার্জিও মাঝে মাঝে আমাদের কত কিছু সাইন দেয়, সিম্বল দেয় বোঝানোর জন্য। চলো, যারা আমার ভিউয়ার্স দেখছে এটা তাদের এনার্জি, তোমরা যারা দেখছো এখান থেকে আমি নেব তোমাদের এনার্জি, তোমাদের পার্টনারের জন্য তোমাদের যে এনার্জি সেই এনার্জি নেব। প্লিজ পজিটিভ থেকো। নেব না এটা, এই কার্ডটা আসতে চাইছে না, নেব না। যে আসতে চাইছে না তাকে জোর করে নেব না। চারটে কার্ড আমি পেয়ে গেছি, এটা নিলাম তোমাদের এনার্জি। তোমরা মনে হয় খুব ডিস্টার্ব আছো এখানে। চলো এবার আমি তোমাদের পার্টনারের কার্ড নেব। এই চারটে কার্ড আমি এখানে রাখলাম। এবার আমি নেব তোমাদের পার্টনারের কার্ড। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো, যারা আমার ভিউয়ার্স, যারা দেখছে তাদের পার্টনারের কি এনার্জি আছে, তারা কতটা কানেক্টেড, তারা তাদের পার্টনারের সঙ্গে কতটা কানেক্টেড। যারা আমার ভিউয়ার্সরা দেখছে তাদের পার্টনার তাদের সঙ্গে কতটা কানেক্টেড মন থেকে।
দুটো দুটো করে নেব না, আমি একটা একটা করে নেব। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো, আমার ভিউয়ার্সের পার্টনাররা কতটা কানেক্টেড মন থেকে তাদের সঙ্গে। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো, আমার ভিউয়ার্সের পার্টনাররা কতটা কানেক্টেড। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো, আমার দুটো কার্ড লাগবে। যারা দেখছে আমার ভিউয়ার্সরা তাদের পার্টনার মন থেকে তাদের সঙ্গে কতটা কানেক্টেড। আর একটা কার্ড লাগবে, প্লিজ হেল্প করো। চলো এসে গেছে। মিউচুয়ালটা পরে নেব, চলো মিউচুয়ালটা পরে নেব। দেখে নিই আগে তোমাদের কার্ডগুলো। Death, devil, the devil, death, the judgement, strength. পার্টনারের এনার্জি কি? দেখো দুটো ডেক থেকে একই কার্ড এসেছে, তোমার আর তোমার পার্টনারের এনার্জি একই, ডেথ। তোমাদেরও ডেথ কার্ড, এখানেও ডেথ কার্ড। এখানে এসছে জাজমেন্ট, এটা এসছে জাস্টিস। এখানেও ডেভিল কার্ড এসছে, এখানেও ডেভিল কার্ড এসছে, কি ব্যাপার? হ্যাঁ, এখানে এসছে স্ট্রেংথ, এখানে এসছে হারমিট। এখানে একটা কথা বলি, তোমরা দুজনেই খুব ডিস্টার্ব আছো। এখানে যারা দেখছো আজকে তারা অনেকেই কিছু না কিছুর জন্য ডিস্টার্ব আছো। আর সব থেকে বড় যেটা আমি দেখতে পাচ্ছি, আমি প্রত্যেকটা কার্ড একটা একটা করে বলে দেবো তোমাদের। সার্বিকভাবে আমি একটা কথাই বলবো, দুজনে যেটা করছো মিরর করছো একে অপরকে। এখানে ডেফিনেটলি কেউ আছো যারা সোল জার্নিতে আছো, কেননা সোল জার্নিতেই সম্ভব। সোল জার্নি কি হয়, আমাদের যেন সামনে মনে হয় আমাদের একটা আয়না, যা করছি আমি সেই ব্যক্তি সেটাই করছে। সেটা কিন্তু তোমরা একে অপরকে দেখে করছো না, তোমরা কিন্তু ভাইব্রেশনের জন্য করছো। মানে তার ভাইব্রেশনটা তুমি নিচ্ছ, তোমার ভাইব্রেশনটা সে নিচ্ছে। আর নেওয়ার ফলে কি হচ্ছে, তোমরা যখন নেগেটিভ ভাবছো দুজনেই নেগেটিভ ভাবছো, পজিটিভ ভাবলে দুজনেই পজিটিভ ভাবছো, বা ও যেটা ভাবছে তুমি সেটা করে দেখিয়ে দিচ্ছ, তুমি যেটা ভাবছো তুমি সেটা করে দিচ্ছ। এটা হলো সার্বিকভাবে। চলো আমি একটা একটা করে কার্ড করি। যে যে দুটো কার্ড একসঙ্গে এসেছে আমি একসঙ্গে রিড করছি।
ডেথ কার্ড তোমার থেকেও এসছে, তোমার পার্টনারের থেকেও এসছে। তাকে এনার্জি বললাম, এনার্জি কথা বলে, আমরা তো শুধু একটু তোমাদের কাছে বলে দেবো, এক্সপ্লেন করতে পারি, কিন্তু এনার্জি কথা বলে। এখানে দেখো তুমিও চাইছো, এখানে ডেথ বল, প্রথমেই বলবো যে এখানে ডেথ কার্ড মানেই কিন্তু একটা কোনো কিছু নেগেটিভিটি সরে গিয়ে পজিটিভিটি শুরু হোক। তো তুমি এখানে ডেথ কার্ড এখানে আমি ওই ধরি, তুমি চাইছো কি তোমাদের সম্পর্কের মধ্যে যা কিছু টক্সিন আছে, যা কিছু খারাপ আছে সেটা না হোক, মানে সেটা শেষ হোক, আবার নতুন করে শুরু হোক। মৃত্যু আর যেমন জন্ম, ঠিক সেরকম তোমার পার্টনারও একই জিনিস ভাবছে যে তোমাদের সম্পর্কের মধ্যে যা কিছু খারাপ আছে তা কিছু যেন সব ঠিকঠাক হয়ে যায়, যা কিছু তোমাদের মধ্যে খারাপ আছে সে খারাপটা যেন ঠিক হয়ে যায়, সে খারাপটা যেন নষ্ট হয়ে যায়, যে খারাপটা আছে সেটা যেন না থাকে, সব যেন ঠিক হয়ে যায়। তো তোমাদের চিন্তাভাবনা এখানে দুজনেরই এক, দুজনেই চাইছো নিউ বিগিনিং, আবার তার সঙ্গে এটাও চাইছো দুজনে যে যা কিছু তোমাদের সম্পর্কের মধ্যে যা কিছু ফিয়ার আছে, যা কিছু ডিলিউশন আছে, যা কিছু তোমাদের যে যা যা কিছু নেগেটিভিটি আছে, হয়তো বা তোমাদের সম্পর্কের ওপর কিছু ইভিল I কাজ করছে, বা যে কোনো কারণে, যে কারণের জন্য তোমাদের সম্পর্কটা অনেকটা ড্যামেজ হয়েছে বা তোমাদের সম্পর্কটা অনেকটা কিছু না কিছু এফেক্ট হয়েছে, সেখান থেকে তোমরা দুজনেই চাইছো যে সেই খারাপ সময়টা বা যা কিছু খারাপ আছে সেটা বন্ধ হোক, খারাপটা যেন না থাকে, নতুন করে যেন শুরু হয়। তার মানে তোমরা দুজনেই কিন্তু তোমাদের দুজনের মনের ওপরেই কিন্তু এফেক্ট হয়েছে তোমাদের সম্পর্কের এই সমস্যাটা, তার জন্য দুজনের একই চিন্তাভাবনা এসে দাঁড়িয়েছে, সেটা হচ্ছে যে যা কিছু খারাপ আছে এবার সেটা বন্ধ হোক, আবার নতুন করে শুরু হোক। তোমরা চাইছো যে খারাপটার এন্ড হোক, সেটাকে আমি ডেথ কার্ড হিসেবে নেব। তো তোমরা দুজনেই চাইছো এই সম্পর্কে যা কিছু খারাপ আছে সেটা বন্ধ হোক হওয়া। এবার বলি, যদি বলি যে কি খারাপ বন্ধ চাইছো, এখানে দেখো দুজনেই দেখো ডেভিল এনার্জি, এখানেও ডেভিল এনার্জি, এখানেও the devil, এটাও the devil, এটাও the devil. তোমরা দুজনেই চাইছো তোমাদের সম্পর্কের মধ্যে যা কিছু ইভিল আইয়ের সমস্যা থেকে থাক, ঝগড়া থাক, রাগ থাক, ইগো থাক, মান অভিমান থাক, ভুল বোঝাবুঝি থাক, যাই কিছু থাকুক না কেন, সেপারেশনের যে কারণটা সেটাকে তোমাদের দুজনের কাছে একটা অস্বাস্থ্যকর পরিবেশ করে তুলেছে। দুজনেই সেটার অস্বস্তিটাকে নিতে পারছো না, তার জন্য দুজনেই কি চাইছো যে যে নেগেটিভিটিটা আছে এক্ষুনি সেটা রিলিজ হোক। দুজনেই চাইছো তোমাদের সম্পর্ক থেকে যে নেগেটিভিটিটা আছে সেটাই যেন রিলিজ হয়ে যায়, কোনোভাবেই যেন সেই নেগেটিভিটিটা যেন না থাকে। তো তুমিও সেটা বুঝতে পারছো যে তোমাদের সম্পর্কের মধ্যে কিছু নেগেটিভিটি আছে, তোমার পার্টনারও বুঝতে পারছে। এখানে কি সুন্দর একই কার্ড কতগুলো এসছে, আমি এই জন্যই বলছি যে এখানে তোমরা আছো যে কেউ সোল কানেকশানে আছো, সোল কানেকশানে আছো বলেই হয়তো এতটা সুন্দর করে একে অপরকে বুঝতে পারছো। এবং দেখো তোমাদের এনার্জিটাও কতটা এক, তুমি যেটা ভাবছো সে সেটা করে বসে আছে, আবার সে যেটা ভাবছে তুমি সেটা করে বসে আছো। তো ঠিক সেরকমভাবে এখানে তোমরা দুজনেই বুঝতে পারছো তোমাদের সম্পর্কের মধ্যে কিছু নেগেটিভিটি আছে, কিছু ডেভিল এনার্জি কাজ করছে। আর আমি আগেও বলেছি, আবারও বলবো, যে কোনো স্পিরিচুয়াল কানেকশানে ভীষণভাবে একটা ইভিল I, একটা কিছু না কিছু সমস্যা সৃষ্টি হয়ে যায়। তার জন্য কিছু একটা কারণ লাগে। সেই কারণটা অনেক সময় কোনো ব্যক্তি হয়, কোনো পরিস্থিতি হয়, কিন্তু কিছু না কিছুভাবে হয়ে যায়। তোমরা এখানে দুজনেই জানো যে সম্পর্কের মধ্যে কিছু না কিছু সমস্যা আছে তোমাদের, তাই জন্য দুজনেই চাইছো যে সমস্যাগুলোর সমাধান হোক। তার জন্যই এখানে দুটো দুজনের তরফ থেকে ডেথ কার্ড এসছে। এবার যদি আমি চারটে কার্ডকে একসঙ্গে ধরি, তাহলে আমি এই মানেটাই বের করবো যে তোমরা তোমাদের দুজনে, যে আমি বলেছি তো যে কে কাকে কোনটা কানেক্ট করছো, একদম মন থেকেই কানেক্ট হয়ে আছে তোমরা, মানে এখানে বলবো সোল কানেক্টেড। তার জন্যই তোমরা দুজনেই বুঝতে পারছো যে সম্পর্কে সমস্যা আছে, আর দুজনেই চাইছো সেই সমস্যা থেকে বেরিয়ে এসে সমাধান হোক, যা কিছু সমস্যা আছে সেটা মিটে যাক, সেটা যেন সমস্যাটা শেষ হয়, নতুন করে যেন একটা অধ্যায় শুরু হয়। এখানে কি চাইছো তোমরা একে অপরের মধ্যে যদি তোমাদের কিছু ভুল বোঝাবুঝি আছে, জাস্ট জাজমেন্ট এসছে, জাস্টিস এসছে, তোমরা একে অপরকে কি ভাবছো যে যা হয়ে গেছে হয়ে গেছে, সেটাকে একই জিনিসটাকে টেনে না নিয়ে গিয়ে বা একই রাগ বা একই কিছু মনের মধ্যে পুষে না রেখে বরঞ্চ একে অপরের সঙ্গে যদি নিজেদের মধ্যে মানিয়ে গুছিয়ে নেওয়া যায়। এটা তোমাদের দুজনেরই চিন্তা ভাবনা, এটা কিন্তু আমি একদম মিউচুয়ালে পেয়ে গেলাম। তো সেক্ষেত্রে কোনোভাবেই একা চিন্তা ভাবনা না, তোমার পার্টনারও সেটা ভাবছে যে এমন কিছু হয়ে যাক যে আমি যা যা কিছু ভুল হয়েছে সেগুলোকে শুধরে নিয়ে আবার নতুন করে শুরু করা, যে ভুলগুলো থাকবে না মধ্যিখানে। এবং তুমিও সেটা ভাবছো যে যা কিছু হয়ে থাকুক না কেন সেগুলোকে আবার আমরা শুরু করব, নতুন করে যে যে ভুলগুলো হয়েছে সেগুলোকে শুধরে নিয়ে শুরু করব। এবং তোমরা কি চাইছো একে অপরকে সুবিচার দিতে। তোমার হয়তো মনে হচ্ছে যে আমারও কিছু ভুল আছে। এক এক সময় কি হয়, একটা সময় আমরা ভাবি যে ওর ভুল আছে আমার কিছু নেই, কিন্তু আবার যখন সম্পর্কটাকে আমরা ঠিক করতে যাই তখন কি ভাবি যে হ্যাঁ আমারও কিছু ভুল আছে। তার মানে কি হয়, সেই ভাবনাটাও কিন্তু তোমার দুজনের একই হচ্ছে। এখানে তোমরা দুজনেই ভাবছো যে আমাদের কিছু ভুল আছে, সেই ভুলগুলোকে শুধরে নিই। যখন এটা আমরা ভাবতে পারি তখন তার থেকে ভালো মনে আর কিছু হয় না। কেন বলবো? আর এখানে দেখো একটা কথা বলবো, একটু ইলেভেন ইলেভেন বলবো। এখানে এখানে ইলেভেন ইলেভেন আছে মানে তোমাদের কিন্তু এখানে অবশ্যই কেউ আছো যারা সোল কানেক্টেড আছো এবং তারা হয়তো প্রোগ্রামটা দেখছো, জেনে বা না জেনে যেভাবে হোক কানেকশানে আছো বলে দেখছো। তো তাদের মধ্যে হয়তো কিছু না কিছু সমস্যা আছে। আর এখানে আর একটা কথাও বলবো, যদি কেউ সমস্যার মধ্যে থেকে থাকো যে নানা রকম সমস্যা হয়তো আসছে বা কিছু, তো সেই সমস্যাটা কিন্তু সমাধান হওয়ারও একটা সময় আছে। মানে তোমরা যদি কোনো পার্সোনালি কিছু সমস্যায় থেকে থাকো সেখান থেকেও তোমরা একটা সমাধানের রাস্তা পাবে। আর এখানে তোমরা কি চাইছো যে একে অপরের যা ভুল আছে সেটাকে শুধরে নিয়ে অন্যকে সুবিচার দেওয়া। তার মানে তুমি চাচ্ছ তোমার পার্টনারকে সুবিচার দিতে, তোমার পার্টনার চাইছে তোমার সুবিচার দিতে, আর তার জন্য তোমরা দুজনে সে একই ভাবছো। কি ভাবছো না যা হয়ে গেছে হয়ে গেছে, সেটা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে এবং সেখান থেকে নতুন করে আবার শুরু করতে হবে, এবং শুরুটা যেন ভালো হয় তার জন্য আমরা যে ভুল ত্রুটিগুলো করেছি সেগুলোকে শুধরে নিতে হবে।
আচ্ছা, এখানে আমি ইমোশনেরও কাজ করব, বলবো একটা কথা যে এখানে কিন্তু ইমোশনও কাজ করছে আর এখানে ধৈর্য কাজ করছে। তোমরা কিন্তু একে অপরের জন্য ধৈর্য ধরছো, একে অপরের প্রতি ইমোশনও আছে, আবার একে অপরকে সুবিচারও দিতে চাইছো, এবং সেটাও কিন্তু আবারও বলবো দুজনের একই ভাবনা, দুজনেই চাইছো একে অপরকে সুবিচার দিতে, তার মানে দুজনেই চাইছো সম্পর্কটাকে আবার স্টেবল করতে। এখানে কি বলবো, সম্পর্কটা তোমাদের এতটা ড্যামেজ হয়েছে তার জন্য হয়তো তোমরা স্ট্রেংথ হারিয়েছো, তার জন্য তোমরা কি করছো, এখানে দেখো যদি তোমার তরফে দেখি স্ট্রেংথ, তার মানে তোমাদের স্ট্রেংথের দরকার, তুমি স্টেবিলিটি চাইছো। আর এখানে যদি দেখি যে যা হারমেট যদি কার্ডটা দেখি, তো এখানে কি দেখব যে তোমার পার্টনার গভীরভাবে চিন্তা করছে যে কি করলে উপায় পাওয়া যায়, সেই উদ্দেশ্য কিন্তু একই। তুমি চাইছো এই সম্পর্কতে স্ট্রেংথ ফিরে আসুক, আর তোমার পার্টনার কি চাইছে যে এই সম্পর্কটাকে আরও কি করে ভালো করা যায়। উদ্দেশ্য কিন্তু একটাই, তার মানে তোমার পার্টনারও চাইছে যে কি কি করলে এই সম্পর্কটার মধ্যে আরও ভালো কিছু করা যেতে পারে এবং যা কিছু খারাপ আছে সেগুলো যেন চলে যায়। এবার যদি আমি চারটে কার্ড করে দেখে তোমাদের বলে দিই, তাহলে বলবো তোমাদের সম্পর্কে তোমার তরফে যদি ধরে নিই, তুমি এই মুহূর্তে তোমার পার্টনারকে যদি বলি তোমরা মন থেকে কতটা কানেক্টেড, সেক্ষেত্রে আমি বলবো যে তোমরা নিশ্চয়ই এখানে কেউ আছো যারা সোল কানেক্টেড, তার উপর আর কিছু বলার থাকবে না। তোমার কি এই মুহূর্তে তুমি কি তার জন্য ভাবছো যে যা কিছু সম্পর্কের মধ্যে আছে ডেভিল, যা কিছু নেগেটিভিটি আছে সেটা চলে যাক, যা কিছু খারাপ আছে সেটা না আসুক, আবার শুরু হোক, এবং তোমার তরফে যা ভুল আছে সেগুলোকে শুধরে নিয়ে আবার নতুন করে সুযোগ দেওয়া এবং সম্পর্কটাতে স্ট্রেংথ ফিরে আসে। তোমার পার্টনার কি ভাবছে, যা কিছু নেগেটিভিটি আছে সেটা চলে যাক, যা ডেভিল এনার্জি আছে তোমাদের সম্পর্ক থেকে চলে যাক, যা কিছু খারাপ আছে সেটা না আসুক, যেন খারাপটা চলে যায়, নতুন করে আবার শুরু হোক। তারপরেও কি চাইছে, সে অনুসন্ধান করছে যে কি করলে সমস্যাটা থেকে বেরোনো যাবে, কি করলে সম্পর্কটাকে ভালো করা যাবে, তার জন্য সে চিন্তা ভাবনা করছে, মানে সে ইনভলভ হচ্ছে সম্পর্কের মধ্যে যে কি কি করা যেতে পারে এই সম্পর্কটাকে ভালো করার জন্য। তার কি উদ্দেশ্য, উদ্দেশ্য হচ্ছে একটাই, তোমাকে জাস্টিস দেওয়া, মানে তোমাকে সে সুবিচার দিতে চায়। তুমি যেমন তাকে দিতে চাও, সেও কিন্তু তোমাকে সুবিচার দিতে চায়। তো তোমাদের এখানে যদি মিউচুয়ালি আমি যেটা পেলাম, তোমাদের একে অপরের জন্য চিন্তাভাবনা একদমই এক, মানে কি বলবো, একদম পুরো একে অপরকে তোমরা মিরর করছো, তুমি যা ভাবছো সেও তাই ভাবছে। আমি এখান থেকে একটা কার্ড নেব, আগে দেখে নিই তোমাদের মিউচুয়ালি তোমরা কি ভাবছো। এটা মিউচুয়ালি তো এত সুন্দর পেয়ে গেলাম, আমি একটু সাফল করে নিই। মা প্লিজ, যেহেতু আমি প্রশ্ন রাখিনি, মা হেল্প করো। যারা আমার ভিউয়ার্স দেখছে তারা এবং তাদের পার্টনার এই সম্পর্কে মিউচুয়ালি কি ভাবছে, যে কার্ডটা আসার হবে সেটাই আসবে।
মা হেল্প করো, যারা দেখছে তাদের পার্টনার এবং তাদের মিউচুয়াল কি চিন্তা ভাবনা তাদের সম্পর্ক নিয়ে। আমি একটাই কার্ড নেবো এখানে, তোমরা দুজনে একে অপরের জন্য মিউচুয়াল কী ভাবছো, একে অপরের জন্য কী ভাবছো। মা হেল্প করো, একটা কার্ড দাও। যারা দেখছে তারা তাদের পার্টনারের জন্য এবং তাদের পার্টনার তাদের জন্য একসাথে কী ভাবছে, এই সম্পর্ককে নিয়ে তারা কী ভাবছে, একটা কার্ড দাও। কার্ডটা না পড়া অবধি আমাকে অপেক্ষা করতে হবে। মা প্লিজ হেল্প করো, এত তো নেব না, যখন আসবে না আসবে না, আবার দেখো কত চলে আসছে। আমি কার্ড নিচ্ছি না, তার কারণ যেটা নেবার মতো হবে, যেটা এনার্জির সাথে মিলবে, যেটা বুঝবো এনার্জিটা নেবার মতো, সেটাই নেব। এখানে দেখো তোমাদের মিউচুয়াল এনার্জি কি, আমি যেমন বললাম চারটে চারটে কার্ডে যেমন দেখলাম যে তোমরা দুজনেই ডিস্টার্ব আছো, তোমরা দুজনেই চিন্তা করছো কি করে সম্পর্কটাকে ভালো করা যাবে, তোমরা দুজনেই জানো সম্পর্কের মধ্যে কিছু কিছু ডেভিল এনার্জি কাজ করছে, তোমরা দুজনেই চিন্তিত যে সেটাকে কিভাবে কাটিয়ে উঠতে পারবে, তোমরা একে অপরকে কী করে সুবিচার দিতে পারবে। আর কি চাইছো যে তোমরা একে অপরকে যেমন সুবিচার দিতে চাইছো, ডেভিল এনার্জি চলে যাক চাইছো, আর চাইছো নিউ বিগিনিং, যা কিছু খারাপ আছে তার সমস্যার সমাধান হোক, নিউ বিগিনিং। এগুলো চাওয়ার সাথে সাথে তোমাদের মিউচুয়ালে তোমরা চাইছো, এখানে দেখো গুড হেলথ এসছে, এখানে শরীর শরীর নিয়ে তো গুড হেলথ মানে আমরা শরীরটাই আগে ধরবো, কিন্তু এখানে যদি আমি মানে তোমাদের একটা পার্টনারের তরফ থেকে বার্তা, তোমার তরফ থেকে বার্তা মিউচুয়ালে নেবো, তো তোমরা কিন্তু চাইছো এই সম্পর্কটা ভালো হোক, এই সম্পর্কটার যে মধ্যে যে নেগেটিভিটিটা আছে সেই নেগেটিভিটি যেন কেটে যায় এবং সেই সম্পর্কটা যেন ভালো হয়। তোমরা এটাই চাইছো যে তোমাদের সম্পর্কের মধ্যে যেন সব কিছু ভালো হয়। তো এখানে আমি এটাই ধরে নেব যে এখানে মায়ের আশীর্বাদ হিসেবে ধরবো যে ব্লেসিং অফ গুড হেলথ, তো তোমাদের ওপরে আশীর্বাদ আসছে মায়ের, তোমাদের যেন সুস্থতাও থাকো তোমরা এবং তোমাদের সম্পর্কও যেন সম্পর্কটা যেন সুস্থভাবে আবার প্রস্ফুটিত হতে পারে। আর তোমাদের দুজনে যদি চাহিদা হিসেবে ধরি কার্ডটাকে, সেটাও তাই মানে আসছে যে যা কিছু নেগেটিভিটি আছে সব চলে যায় এবং যা কিছু পজিটিভিটি আছে সেগুলো সব থাক, আবার সুন্দর করে এই সম্পর্কটা বাঁচুক।
এবার তোমার তরফ থেকে একটা বার্তা নিই আর তোমার পার্টনারের তরফ থেকে একটা বার্তা নেব। ফার্স্টে তোমার তোমার তরফ থেকে একটা বার্তা নিই। তোমার তরফ থেকে তোমার পার্টনারকে কি বার্তা দেখে নিই। এটা রিভার্সে এসছে। আর তোমার পার্টনারে কি বার্তা তোমাকে, তোমার পার্টনারে কি বার্তা, একটাই কার্ড নেবো। তোমার পার্টনারের তোমাদের জন্য কি বার্তা, তোমাদের পার্টনারে কি বার্তা, দুটো নেব না, একটা কার্ডই নেব। চলো, একটা শিব এসছে, একটা মা কালী এসছে, শক্তি এসছে। হুম, এখানে দেখো একটা কথা বলি, তোমাদের বার্তা তোমাদের পার্টনারের জন্য যে তোমরা তার পাশে সবসময় থাকতে চাও, তাকে সাপোর্ট করতে চাও, এবং এটা তোমাদের মনের কথা। সবথেকে বড় কথা হচ্ছে তোমরা তার সঙ্গ দিতে চাও, তাকে ভালো ভাইব্রেশন দিতে চাও, তোমরা তার জন্য প্রার্থনা করতে চাও। এটা তোমাদের মনের বার্তা তোমাদের পার্টনারের জন্য। এক কথা যদি বলি তো তোমাদের পার্টনারের জন্য তোমাদের মন থেকে এখন এই বার্তাটাই যে তোমরা চাও তোমাদের পার্টনার খুব ভালো থাকুক এবং তোমরা তাতে সঙ্গ দাও। শুধু তাই নয়, তোমরা তাকে সাপোর্ট করো এবং কোথাও একটা তোমরা খুব মন থেকে চাও যে তোমাদের পার্টনার সুস্থ থাকুক এবং যার যে গোল আছে সেটা পূর্ণ হোক। কোনো নেগেটিভ এনার্জি তোমাদের মনে কিন্তু কোনো নেই। যেটা মেইন কথা, কি চাইছোর থেকেও বড় কথা যে তোমাদের মনে কিন্তু কোনো নেগেটিভিটি নেই তোমাদের পার্টনারের জন্য। তোমাদের পার্টনারের জন্য তোমাদের তরফ থেকে এই মেসেজটাই যে তোমরা সবসময় তার পাশে থাকতে চাও, তাকে সাপোর্ট করতে চাও। আর তোমার পার্টনারের যদি কিছু বক্তব্য থাকে তোমাদের জন্য, যেটা বক্তব্য যে নিলাম সেটা হচ্ছে যে তার হয়তো তোমাকে অনেক কিছু বলার আছে, সে হয়তো একটা ভালো সময়ের অপেক্ষা করছে এবং শুধু তাই নয়, সে কিন্তু আশাহত একদমই নয়, তারও আশা আছে। সবথেকে বড় কথা হচ্ছে যে তোমার পার্টনার যেটা তোমার তোমার জন্য যে বক্তব্যটা, যে তার একটা আশা আছে যে সময়ের সাথে সব ঠিক হয়ে যাবে এবং শুধু সময়ের সাথে নয়, সে নিজেও চায় যে সেখানে কিছু চেষ্টা করতে। তার জন্য যে সময়টা লাগবে, যে ধৈর্যটা লাগবে, যে এফোর্টটা করা উচিত, সে সব কিছু সে সময় ঠিকঠাক করবে। এবং তার বক্তব্য যে তার সম্পূর্ণ আশা যে সবটুকুই ঠিক হয়ে যাবে। আর তোমরা এখানে খুব সোল কানেকশানে আছো বলেই কিন্তু দেখো একটা শিব ঠাকুরের কার্ড এসছে, একটা মা কালীর কার্ড এসছে। তো তোমরা এখানে কোথাও না কোথাও একে অপরের পরিপূরক। তো এখানে যেমন তুমি বলতে চাইছো যে তোমার পাশে, তুমি তার পাশে থাকতে চাও সাপোর্ট হিসেবে, সেও কিন্তু তোমাকে সেটাই বলছে যে সেও আশাহত নয়, সেও জানে সম্পর্ক সব ঠিক হয়ে যাবে এবং সে তার মতন করে সে সব চেষ্টাটাও করবে। সে ধৈর্য ধরতে পারছে, সে সব কিছু করতেও পারছে, সে চেষ্টাও করছে তার মতো করে। এবং তার তরফ থেকে এটাই বার্তা যে সে কখনোই চাইবে না এই সম্পর্কটা শেষ হতে, কেননা সেও চায় এই সম্পর্কটা ঠিকঠাক হোক, তার জন্যই সেও প্রার্থনা করে। তো এখান থেকে তোমাদের বার্তাটাও একে অপরের জন্য খুবই সুন্দর। আজকে রিডিংটা ভীষণই পজিটিভ, তিনটে ডেক থেকে নিলাম, সবগুলোই পজিটিভ এলো। আর যেটুকু নেগেটিভিটি আছে সম্পর্কের মধ্যে, দেখো সম্পর্ক থাকলে এইটুকু থাকেই, এগুলো ঠিকঠাকই চলে যাবে। নিজেদের মধ্যে বোঝাপড়া থাকলে, নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং থাকলে সেখানে কোনো সমস্যায় সমস্যা থাকে না, সমস্যা এলেও চলে যায়। আজকে যে মেসেজগুলো পেলাম তোমাদের কাছে, আমার যে মন থেকে প্রশ্নটা এসেছিলো সেগুলোই তোমাদের কাছে তুলে ধরলাম। যদি আমার প্রোগ্রাম ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো। প্রথম থেকে যেমন সঙ্গ দিচ্ছ তেমন থেকো। আর যারা আমাকে এত ভালো ভালো কমেন্ট করো, প্রথম থেকে সঙ্গে তাদের আবারও একবার ধন্যবাদ। প্লিজ পজিটিভ থেকো, চেষ্টা করো, সামনে ভালো ভালো দিন আসছে। আরও একটা কথা বলবো যে সবাইকে ভালো রাখার সময় সেলফ কেয়ার করো, যেটা ভীষণভাবে দরকার। নিজেকে সুস্থ রাখা, নিজের কেয়ার করা, এগুলো খুব দরকার। আজকে এই পর্যন্তই। যখন জেনারেল রিডিং যতটুকু মিলবে ততটুকুই নেবে, আবারও বলবো নেগেটিভিটি কিছু নেবে না, শুধু পজিটিভই নেবে। তবে এটাও বলবো যে পজিটিভ এনার্জি আছে, নেগেটিভিটি কিছু সেরকম পাইনি। আর যেটুকু পেয়েছি সেটুকু হচ্ছে তোমাদের একটা যেমন আসে সম্পর্কে একটা সমস্যা আসে, সেটা আবার চলেও যাবে। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থেকো, নিজের খেয়াল রেখো। নমস্কার।